আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম টেন্ডার যখন হইতো আপাই আমগো ডাকতো উন্নয়নের নামে সবই লুটা খাইতাম টেন্ডার যখন হইতো আপাই আমরা ডাকত উন্নয়নের নামে সবই লুটা খাইতাম পাইপি গান বেশি গান গানের পাইপি গান বেশি গান গানের লইয়া সরকার নৌকার মিছিল করিতাম আমরা লইয়া সরকার নৌকার মিছিল করিতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম ইন্দু বাড়ি তো টাকা পয়সা থাকতো আমরা সবাই মিল্লা ডাকাতি করিতাম ইন্দু বাড়ি তো পূজা যখন হইত আমরা সবাই গিয়া মূর্তি ভাঙিতাম তদন্তের কি দরকার আমরাই তো সরকার তদন্তের কি দরকার

লইয়া কোন পথে যাইতাম আমি বাগা হাত বা কোন পথে যাইতাম আগে কি শুন কিদা কিদা ফোন দিছে আবার এহ ও কি এটি ইন্ডিয়ান নাম্বার ইন্ডিয়ার ফোন আমি ধরবো না আগে ফোন ধরব না আপায় ফোন দিছে ইন্ডিয়ান নাম্বার নিশ্চয়ই আপা ফোন দিছে ধরবো না আজ পর্যন্ত যতটা এর লগে কথা হইছে কতটাই পট খাইছে কতটা মিডিয়া ফাঁসিয়ে গেছে এখন কেন ঘুম দেখ যখন হেলিকপ্টার দিয়ে পালাইছেন একা একা পালাইছেন তখন আমার কথা মনে পড়ে নাই হ্যাঁ এত কষ্ট করছি দলের লাগে এত ছান্দাবাজি করছি এত মারামারি করছি ঠিকই তো ভালোের সময় হেলিকপ্টার দিয়ে একা একা পালাই গেছে অ্যা আমগাম তো না নেতারা কি যে কষ্ট আল্লাহ যাই হোক ঘটনা শুনিলে কই আপা ফার্স্টিখে যাওয়ার পরে ভাবলাম এই দেশে আর থাকা সম্ভব না যে হারে শুরু হয়েছে এজন্য আমি আমিও চিন্তা করলাম আপা যেই দেশে গেছে আমিও এই দেশে যাই অনেক কষ্ট কষ্ট করিয়া টাকা পয়সা তো কয়েক বছর কম কামাই নাই কিছু ব্যাগ এটা লইয়া ভাবলাম আমিও দেখি বেড়া বলতে পারি ইন্ডিয়া যাইতে পারি কিনা এই জন্য গেলাম গাপ তুলি যাওয়ার পরে চিন্তা করলাম যদি বাসে উঠি আমি তো নেতা আমি তো চিনতে লাগব বাসে তো ওরা যাইবে না

এরপরে হাতাই হাতাইয়া ট্যাবলেট করে বুঝবো সাইড দিয়ে সাইড দিয়ে খালি ট্যাবলেট আর ট্যাবলেট খুঁজে পাই না পরে ট্যাবলেট হাতে নিছি হাতে নিয়ে মুখ দিলাম আল্লাহ এটি সাগলের লেদা দুঃখের কথা কি করবো এরপরে রাতের তিনটার সময় নিচে নামাইয়া দিছে জ্বরে চিন্তা করলাম এখন এই পাশে এই রাতে হয়তো কই যাবো এক বাড়িতে গেলাম কেন হোটেলে তো ওরা যাবে না হোটেলে উঠলো আমার সিনা ভালো যে আমি তো নেতা এক বাড়িতে গেলাম যাই গেলাম আমার থাকতে দেবে যে বাড়িতে কোনো পুরুষ লোক না এক মহিলা তো আমি কি এটা আমি কইলাম আমি দূর দেশের এক প্রতীক মা আমার থাকতে দেন না আমরা ঘরে থাকার জায়গা নাই আমি থাকতে দিতে পারবো না আমি গেলাম মা আমার বিশ হাজার টাকা দেবো তারপরে আমার রাইটটা থাকতে দেন তো বিশ হাজার টাকা দিলে আমি থাকতে দিতে পারি তবে এই তো জায়গা নাই পাশে একটা গোয়াল ঘর আছে গোয়াল ঘরে হাঁটতে পারেন আমি বললাম আল্লাহ হারালার টেরা কি ছাগল লোকে আইয়া আবার ও গোয়াল ঘর কপালে আমার এই আসিল কি করবো জান তো বাসা চলবে এজন্য বিশ হাজার টাকা দিয়া গরুর লগে যাইয়া হইয়া পড়লাম বেলা বাজার আজ সাইড টা ওই বাড়িতে ডাকাতি করছে এরে আল্লাহ ওই বাড়িতে ডাকাতি আইয়া গো এই মহিলারা গো কি আছে বাইর মহিলা কয় আমার কাছে কিছু নাই এই সত্যি কি আছে বাইর মহিলা কসরাল দিদি কই আমার কাছে কিছু নাই পাশে গোয়াল ঘরে আমার জামাই গাঁজা খাই হইয়া রইছে আর রে আল্লাহ আমাদের আইয়া ও কেলা নেকে কি আছে বাইর কর আমি কইলাম ভাই আমার মানুষ না আমি অনেক বড় নেতা ওই গাঁজা খাইলে সবারে বড় নেতা মনে হয় আমি কইলাম ভাই জি শশকর আমি ওর বড় নেতা আমার মানুষ না আমি এই বরের কেউ না পরে ওই মহিলা মন্ডলে রাজনীতি করে কয় মন করবা মার খাই আর কি করবা পাঁচ বুঝি স্বর্ণ আর পাঁচ লাখ টাকায় তো দিয়ে দাও আমি বললাম মা আমার লোক আর রাজনীতি করিস না আমি এমনি অনেক পাই খাইছি পরে ডাকাতি দলকে দেখছেন গাঞ্জা কি পরিমাণ খাইছে বউর ও মা কয় পরে আর কি কেউ মা আমি যতই কই আমি ওই বাড়ি কেউ না এরা কেউ হুনে না পরে আমার ইমন কেমন কেমন হয়েছে আমি গেছি অজ্ঞান নইয়া

তারপরে জুত আছে ওইটা পয়লা কোনোরকম ইত্যুতরা বাসাইছি পরে চিন্তা করলাম অনেক মায়ের ফেয়েছি তো হাসপাতালে যাই হাসপাতালে যাওয়ার পরে এক লোক আমার হাতে কিছু ফাইল পত্র ধরে দিয়ে ভাই একটা মিনিট না আমি একটু ওয়াশরুম আসি আমি ধরলাম ধরার পরে এক কম্পিউন্ডার আইয়ে করে কম্পাউন্ডার কয় দেখি আপনার ফাইল পত্র দেখি এই জায়গায় কেন আপনি আমার সাথে আসেন আমি কেউ ভাই দাদা আমি না আসে কথা বলেন আমার চেয়ে বেশি বোঝেন আপনি আসেন আমার নিয়ে গেছে থিয়েটার আমি ঘটনাকি আমি অপারেশন থিয়েটার করে দেয় ডাক্তারে আমি কিছু খাইছে না আমি কই না আমি দুই দিন ধরে কিছু খাইনা মাসাল্লাহ ভালো অপারেশনের আগে খাইতে হয় না আমি কি কয় আমি হাত আমার কি অপারেশন পরে আমি কিছু এরপরে কি ঘরছে আমি বলতে পারি না পরে তখন জ্ঞান ফিরছে আমি চাই একসহে অন্ধকার আর একশো দেখালি কুয়াশা কুয়াশা দেখি পরে নার্স ভাই আহমদুলিল্লাহ অপারেশন সাকসিস জ্ঞান ফিরছে আমি গেলাম আপনার কিছু আমি তো ভাঙছি আপনারা কিছু ছাত্র আন্দোলনে আমি আল্লাহ ছাত্ররা আন্দোলন আবার দেশ থেকে তাড়াইছে আমি বলেছি ছাত্রের শোকদান করতি আমি আল্লাহ থেকে আমার উঠে যাও

আল্লাহ আমি বুঝতে পারছি আপনারা হাসতেছেন হাসেন হাসেন আপা কইছে না যে কোনো সময় সরকার ঢুকে ছিল তখন দেখবেন আমরা হাসনু এক সময় তো আমরাও আসছিলাম আমরা আপনারা হাসতেছেন তো আমরা আবার আসনু আসি নাই আমরা আঞ্চলিক হয়ে আইছি তারপরে আমরা রিক্সা হয়ে আইছি তারপরে আবার আমরা স্কুল হয়ে আইছি আবার আমু কি হয়ে যায় আমু টের পাইবেন না সেদিন বুঝবেন কয়ে গেলাম